আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজ নতুন এমপিদের শপথ নেওয়া হয়েছে, আপনারা সবাই জানেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দুইটি দল বাংলাদেশ জামাত ইসলাম ও এনসিপি, তারা 24-এর জুলাই সংবিধান সংস্কারের উদ্দেশ্যে শপথ নিয়েছে। কিন্তু একটি দল তারা এখন থেকেই ক্ষমতা পেয়ে তারা গাদ্দারি শুরু করে দিয়েছে। বিএনপি 24-এর জুলাই সংবিধান সংস্কারের উদ্দেশ্যে তারা শপথ নেয় নাই। দেখেন যে 24-এর জুলাই যোদ্ধাদের কারণে তারা বিদেশ থেকে দেশে আসলো এবং কথা বলার সাহস পেল, কথা বলার বাক স্বাধীন পেল, এমনকি তারা আজ ক্ষমতা পেল, পেয়ে এখন তারা সেই যোদ্ধাদের সাথে গাদ্দারি শুরু করা দিয়েছে। এখন বুঝেন, বিএনপি এখন ক্ষমতা পেয়ে যদি এমন করে তাহলে পরবর্তীতে তারা কি করবে? সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই বাংলা জনগণ তো এটা চায় নাই। বাংলার জনগণ চেয়েছিল সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রাষ্ট্র। তাই 4.5 লক্ষ হাজার মানুষের উপরে এই হা ভোটে তারা সমর্থন দিয়ে এই বিধান করা হয়েছে। কিন্তু বিএনপি এই 24-এর জুলাই যোদ্ধাদের সাথে এখন গাদ্দারি শুরু করে দিয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, বিএনপির কোনো অপরাধ এই বাংলার জনগণ তা মেনে নিবে না ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, কোনো ভারতের দালাল, ভারতের এজেন্টদেরকে এই বাংলার জনগণ ক্ষমতা দেখতে চায় না, আর তারা ভারতের দালালি করে কোনোদিনও ক্ষমতায় থাকতে পারবে না ইনশাল্লাহ। বিএনপি প্রথমেই যে ভুলের মধ্যে পা দিয়েছে, এই ভুল দ্বারাই দেখবেন বিএনপি বড়াডুবি হবে এবং 6 মাসও টিকতে পারবে না ইনশাল্লাহ। দেখবেন ইসলামের জয় হবে, বাংলাদেশ জামাত ইসলামের জয় হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।